উনুনটা চমৎকার চলিতেছে রান্নাঘরের এক কোণে জমা করিয়া রাখার দরুন এই বাদলেও কাঠগুলো শুকনো খটখটে হইয়া গিয়াছে পিঁড়িতে উবু হইয়া বসিয়া কুসুম মহাবিষ্টের মতো আগুনের দিকে চাহিয়া রহিল কি রঙ আগুনের কুসুম কত কাল দুবেলা উনুন জ্বালাইয়া রান্না করিয়াছে এমন স্থূল অগ্নিশিখায় এমন গাঢ় রঙের আবির্ভাব সে কখনো দেখে নাই তারকের চিতায়ও না নমস্কার শ্রোতা বন্ধুরা বাংলার গল্পগাথায় আপনাদের স্বাগত জানাই আমাদের আজকের নিবেদন বিখ্যাত কথা সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প পোড়া কপালী নিছক দাম্পত্য প্রেম নয় নিখাত ভালোবাসা ও ভালোবাসার মানুষকে হারানোর পর শোকাহত নারীর মানসিক দোলাচল গল্পকার এঁকেছেন তাঁর এই গল্পে একক গল্প পাঠে প্রিয়াঙ্কা চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকের গল্প কচি ছেলে লইয়া সংসারের সব কাজ করিতে কুসুমের হিমশিম লাগিয়া যায় ছেলেটাও হইয়াছে আচ্ছা কাজের সময় চোখে ওর একদম ঘুম নাই কাঁথায় চিত করিয়া শোয়াইয়া দিলে ওবারই সুশীলার ছেলের মতো একটু যে খেলা করিবে তাও নয় কোল হইতে নামাইলেই কান্না সংসার অবশ্য ছোট শুধু স্বামী তারক কিন্তু যত ছোট হউক সংসার তো সবই করিতে হয় সকালে উঠিয়া ঘর লেপা বাসন মাজা উনুন ধরানো তারককে চা খাবার করিয়া দেওয়া ছেলেকে দুধ খাওয়ানো নটার মধ্যে রান্না শেষ করা এর কোন কাজটা একদিন বাদ দিলে চলে কে বলিতে পারে বলুক দেখি এতে গেল এক বেলার বড় বড় কাজের হিসাব খুঁটিনাটি কাজ অমন হাজারটা আছে সামান্য এক গেলাস জল ভরিয়া দেওয়ার কথাটাই ধরো কোথায় কেলাস আছে খুঁজিয়া আনো কলসির কাছে গিয়া জল গড়াও যে জল চাহিয়াছে তার কাছে পৌঁছাইয়া দাও গেলাস খালি করিয়া দেওয়া পর্যন্ত দাঁড়াইয়া থাকো তারপর যেখানকার গেলাস সেখানে রাখিয়া এসো তবে ওই সামান্য কাজের পরিসমাপ্তি ছেলে কোলে মানুষত করিতে পারে তবু সবই করিতে হয় চাকর বামুন রাখিবার সামর্থ্য নাই খোকা হইবার পর হইতেই কুসুমের শরীরটাও ভালো যাইতেছে না মাঝে তো কদিন খুব জ্বরেই ভুগিল সকালবেলা বিছানা ছাড়িয়া উঠিতে আজকাল তার বড় কষ্ট হয় প্রত্যেক দিন শেষ বেলায় তার বুক জলে ও সন্ধ্যার সময় মাথা ধরে মাথার যন্ত্রণাটাই সবচেয়ে অসহ্য মনে হয় গলা ছিঁড়িয়া মাথাটা টিপ করিয়া মাটিতে পড়িয়া যাইবে এত ভারী কেলেও যেন বাঁচা যায় মাথা তো আছে সকলেরই মাথা লইয়া এমন ভোগান্তি হয় কাহার তারোক অবশ্য বলে একটা তেল টেলে নিদি কুসুম চুল যে সব উঠে গেল তেলের দাম কুসুমের অজানা নয় এক টাকায় এই এতটুকু একটা শিশি মাথায় তেল মাখিবার জন্য সে বুঝি তার খোকার দুধ নেওয়া বন্ধ করিবে পুরা কপালাম তেলের জন্য বুঝি বুড়ি বউকে আদর টাদর করো না মনের দুঃখে তাই চুল উঠে যাচ্ছে তারক ভারী বউ পাগল লোক রূপকথার রাজপুত্রের মতো সে যেন সাত সমুদ্র তেরো নদী পার হইয়া অনেক বাধা বিপত্তি জয় করিয়া অনেক দুঃখ কষ্ট পাইয়া তার রাজকন্যাকে মাত্র কালপসু উদ্ধার করিয়া আনিয়াছে চার বছরের পুরানো বউকে সে এত ভালোবাসে সেদিনের জ্বরের কথাটাই কুসুম ভাবে সে মরিতে বসে নাই তবু নাওয়া খাওয়া ঘুমের তো ছোট কথা আপেশ কামাই হইতেও তারকের বাকি ছিল না এত বেশি ভালোবাসার আওতায় যেন কেমন হইয়া গিয়াছে লতাকে ঢাকিয়া রাখিয়াছে মেঘের ছায়া রোদ আর গায়ে লাগিতে পায় না সাধারণ গৃহস্থ ঘরের মেয়ে সে তার মামা বাড়ি চিরকাল মাটির প্রদীপ চলিত অত্যন্ত শান্ত আবেষ্টনের মধ্যে সে মানুষ হইয়াছে হৃদয়ের কারবার যেখানে ছিল ঢিমে এবং সংক্ষিপ্ত খানিক ভালোবাসা খানিক লাঞ্ছনা খানিক অবহেলা অশ্রদ্ধা অনুভ্যস্ত এত তীব্র অনুভূতি তা সয় না সে ঝর্নার ধারের ছোট চারা গাছ আসিয়া পড়িয়াছে প্রকাণ্ড নদীর ধারে যে নদীতে বারো মাসি বন্যা কুসুমকে আজকাল অনেক সময় আপন মনে বিড়বির করিয়া বকিতে শোনা যায় আপন মনে বকে বলিয়া কুসুমে যে মাথা খারাপ হইয়া গিয়াছে তাহা নয় জীবনে তার আবেগের অভাব নাই এদিকে তাহাকে বড় একা থাকিতে হয় সকালে তারক পাড়ার একটি ছেলেকে পড়ায় তারপরেই তাকে আপিসে যাইতে হয় মারোয়ারি সৌদাগরের আপিসে বাঙালি কেরানি সন্ধ্যার অনেক পরে সে বাড়ি ফেরে দিন কুসুমকে মুখ পুঁজিয়া থাকিতে হয় কথা বলিবার লোক নাই দুপুরবেলা কোনো কাজ থাকে না কিনা খোকাতাই সেই সময়টা পড়িয়া পড়িয়া ঘুমায় লেখা পড়া কুসুম ভালো জানে না কখনো বাড়িতে মাসিক পত্র আসিলে তিন দিনের চেষ্টা একটা গল্প শেষ করে সুতরাং ধৈর্য থাকে না রসও পায় না আজকালকার গল্পে যেরকম চালাকি এক নিঃশ্বাসে পড়িয়া ফেলিতে না পারিলে বোকাই বনিয়া যাইতে হয় বাড়িতে যে একটা পোষা পাখি নাই ইহাও কুসুমের কাছে অভাবের সামিল তারও পাখি কিনে দিতে চায় কুসুম মাথা নাড়ে বলে না আর পাখি পুষব না তার একটা সাদা ধপধপে কাকাতুয়া ছিল মরিয়া গিয়াছে পাখি পুষুক আর পাখি মরুক আর সে কাঁদিয়া সারা হোক তারও তো শখ নাই এমনিভাবে কাজের ভিড়ে হিমশিম খাইয়া আর কাজের অভাবে ছটফট করিয়া মহা দারিদ্র্যের মধ্যে পরম সুখে কুসুমের দিন যাইতেছিল হঠাৎ ইতিমধ্যে তারক একদিন আপিস হইতে দুই পকেটে দুই শিশি মাথার তেল আর দেহে অস্বস্তি লইয়া বাড়ি ফিরিল তার কয়েকটা টাকা মাহিনা বাড়িয়াছে কুসুম বলিল ও মা এ কি শিশি তেল তুমি কোন হিসেবে আনলে দু দুটো টাকা না চোদ্দ আনা করে নিয়েছে চোদ্দ আনে এক টাকায় তফাত এনেছো একটা জিনিস শখ করে একসঙ্গে দুটো কিনতে গেলে কেন আবার আনা হয় কি না হয় ও তোমার দু মাসেই ফুরিয়ে যাবে দেখো দু মাসে দু শিশি তেল মাখে ও তো বড় লোক হাসি ভরা মুখখানা কাত করিয়া কুসুম একটু ভাবিলো বলিল মাইনে বেড়েছে তোমার তেল পেলাম আমি তোমার তো কিছু পাওয়া উচিত তোমায় আজ লুচি খাওয়াবো তারকের শরীর খুব খারাপ লাগিতেছিল দুপুরবেলা আপিসে সে একবার বমি করিয়াছে কোথায় জ্বর হইবে লুচির নাম শুনিয়াই তার আবার বমি আসিতেছিল কিন্তু কুসুমের আগ্রহ দেখিয়া সে আপত্তি করিতে পারিল না খাবে না শরীর খারাপ বলিতে বলিতেই ওর দীর্ঘস্থায়ী অনির্বচনীয় হাসিটি একেবারে মুছিয়া যাইবে তাছাড়া জ্বর এখনও আসে নাই আসিবে কিনা না অনুমান মাত্র যখন আসিবে তখন দেখা যাইবে এখন তো কুসুম হাসি মুখে লুচি ভাজুক কুসুম তাড়াতাড়ি ময়দা মাখিয়া লেচি পাকাইয়া উনুন ধরাইয়া ফেলিল ডাক দিয়া বলিল ও গো বাবু মশাই লুচি খেতে হলে বেলে দিতে হয় তারক দাওয়ায় তামাক টানিতেছিল হুঁকাটা দেয়ালে ঠেস দিয়া রাখিতে দিয়া গড়াইয়া পড়িয়া গেল খোলা বাতাসের সংস্পর্শে ছাইয়ের আবরণ সরিয়া গিয়া টিকাগুলি জল জল করিতে লাগিল ছেঁড়া চটি দিয়া ঘষিয়া তারক টিকাগুলি গুঁড়া করিয়া দিল অনেকগুলো আগুনের কণা উঠিয়া উঠানের অপর পার্শ্বে গিয়া পড়িল তারকের ধুতিতেও কয়েকটা ছোট ছোট কালো ছিদ্র হইয়া গেল হুঁকাটা সোজা করিয়া রাখিয়া বিরক্ত তারক আপন মনে বলিল কি চুইটুকু আগুনের এদিকে রান্নাঘরে কুসুম ব্যস্ত হইয়া উঠিয়াছে কই গো এলে লুচি তোমায় বেলতে হবে না বাপু এখানে এসে শুধু বসো দুটো কথাবার্তা কই রান্নাঘরে গিয়ে তারক বলিল আমি লুচি বেলতে জানি যে বেলবো আমি বরঞ্চ ভাজতে পারি তোমার কিচ্ছু পেরে কাজ নেই বসে বসে তুমি শুধু বক বক করো আপা দিন মানুষের গলার আওয়াজ শুনতে পাই না না দাও আমি ভাজি উসুম শসন্দেহে বলিল পারবে লুচি ভাজতে পারবো না কি গো তোমার চেয়ে ভালোই পারব কিন্তু সে পারিল না প্রথম লুচিখানা ছাড়িতে গিয়া তপ্ত ঘিয়ে আঙুল ডুবাইয়া ফেলিল তারপর তাড়াতাড়ি হাত সরাইয়া আনিতে হাতে কড়াইটাই দিল উল্টাইয়া গায়ে সর্বত্রই ঘি ছিটকাইয়া লাগিল সর্বাপেক্ষা জখম হইল তাহার ডান পাটি দেখিতে দেখিতে সমস্ত পায়ের পাতা জুড়িয়া এক প্রকাণ্ড ফোস্কা পড়িয়া গেল দেখিলে ভয় করে তারকের ফোসকাগুলি আর সারিল না কারণ সেই রাত্রেই তাহার খুব জ্বর হইল ডাক্তারি ভাষায় যে জ্বরকে ম্যালেগন্যান্ট বলে এবং ফোস্কা সারিবার ঢের আগে সে গেল মরিয়া শেষ রাত্রে সে মারা গেল লোকজন জুটাইয়া খাটুলি ইত্যাদি আনিয়া তাহাকে শশানে লইয়া যাইতে যাইতে পরদিন বেলা এগারোটা বাজিয়া গেল সেদিন দারুণ দুর্যোগ করিয়াছে সকাল হইতে ঝড় বৃষ্টির কামাই ছিল না একটা মানুষকে ভালো করিয়া পুড়াইতে যত কাঠ দরকার তত কাঠ সংগ্রহ করা গেল চিতায় শোয়ানোর পর তারকের শরীরের কিছু কিছু অনাবৃত হইয়া গেল মুখাগ্নি করল কুসুম চিতার খুব কাছে সে দাঁড়াইয়াছিল চিতা ভালো করিয়া জ্বলিয়া উঠিলে যতটুকু সরিয়া গেলে আগুনের তাঁত স্বচ্ছ হয় ততটুকুই সে সরিয়া গেল তার চোখে জল নাই সম্ভবত আগুনের তাতেই শুকাইয়া গিয়াছে ইতিমধ্যে দেখা গেল তারকে দেহে বড় বড় ফসকা পড়িতে আরম্ভ করিয়াছে এবং একে একে ফাটিয়া যাইতেছে এসব ফসকায় জল নাই শুধু আছে বাষ্প আর বাতাস কুসুমের মাথার মধ্যে পৃথিবী পাক খাইতেছিল চিতাটা হাতের নাগালে সূর্য মূর্ছিতা হইয়া পড়িয়া যাওয়ার ঠিক আগে কুসুমের মনে হইতেছে তারকের গায়ের ফোস্কাগুলি ফোসকা নয় লুচি মাসখানেক পরে একদিন রাত্রিবেলা কুসুম মামাবাড়িতে রান্নাঘরে ছিল ডাল আর তরকারি রাঁধিয়া সে ভাত চাপাইয়াছে ভাত চাপানোর আগে মামি তাহাকে লুচি ভাজিতে বলিয়াছিলেন মামার শরীর ভালো নয় ভাত খাইবেন না কুসুম লুচি ভাজিতে রাজি হয় নাই ভয় বিবর্ণ হইয়া বলিয়াছিল আচ্ছা বলবেন আমি সব করব মামিমা লুচি ভাজতে পারবো না কি করে যে মুখের উপর পারবো না বলিস বাচ্চা বুঝতে পারি না একে ও সর্দি এই বাদলাতে ভাত খেয়ে যদি অসুখ করে ভাজতে না পারিস ময়দাটা তো মাখতে পারবি না তাও পারবি না কুসুম ময়দা মাখিয়া দিয়াছিল মাখিতে মাখিতে তারকের অকাল মৃত্যুর জন্য নিজেকে দৈনন্দিন হিসাবের চেয়ে একটু বেশি রকম দায়ী করিয়া ফেলিয়াছিল শ্মশানের মূর্ছা ঘরে আসিয়া ভাঙিবার পর যে আত্মগ্লানির জন্য সে কাঁদে নাই এ সেই আত্মনির্যাতন স্বামীকে দিয়া সিঁদুর আনাইতে নাই এটা কুসুম জানিত আজকাল তার ধারণা হইয়াছে বিশ্বতবারের বারবেলায় স্বামী মাথার তেল আনিয়া দিলেও অমঙ্গল হয় বিষয়ে কুসুমের যুক্তিও আছে সিঁদুর পরে সধবা তেলও সধবাই মাখে দেবতার প্রসাদে তেল সিঁদুরই সধবা সবচেয়ে কাম্য এ বিষয়ে সে কিন্তু একেবারে নিঃসন্দেহ হয় তারক আরো কয়েকবার তাহাকে তেল কিনিয়া দিয়াছে কখনো তো কিছু হয় নাই গরম ঘিয়ে পা পুড়িয়া না গেলে তারকের চেয়ে অতচর হইত না ইহাতে কুসুম লেশমাত্র সন্দেহ করে না ম্যালেরিয়া ওরকম হয় সে নিজে কত ম্যালেরিয়ায় ভুগিয়াছে ম্যালেরিয়ায় মানুষ তিন দিনে মারা যায় না তারপর তারকের ভালো মতো চিকিৎসাও হয় নাই কোথা দিয়া কি হইয়া গেল চিকিৎসার সময়ও যেন পাওয়া গেল না পোস্ট অফিসের টাকা জমা রহিল গায়ের গহনা বাঁধা পড়িল না বড় বড় ডাক্তারেরা তারককে দেখার সময়টা অবসর হিসাবে যাপন করিল একটু নিরীহ দুর্বল প্রতিবাদ করিয়াই সে হইল বিধবা অনুনটা চমৎকার জ্বলিতেছে রান্নাঘরের এক কোণে জমা করিয়া রাখার দরুন এই বাদলেও কাঠগুলো শুকনো খটখটে হইয়া গিয়াছে পিঁড়িতে উবু হইয়া বসিয়া কুসুম মহাবিষ্টের মতো আগুনের দিকে চাহিয়া রহিল কি রং আগুনের কুসুম কাল দুবেলা উনুন চালাইয়া রান্না করিয়াছে এমন স্থূল অগ্নিশিখায় এমন গাঢ় রঙের আবির্ভাব সে কখনো দেখে নাই তারকের চিতায়ও না ওদিকে মামি লুচি ভাজিতেছিলেন ঘিয়ের গন্ধে কুসুমের কষ্ট হইতে লাগিল আগুনের অভূতপূর্ব রূপ সম্বন্ধে সম্পূর্ণ সচেতন থাকিয়াও ঘিয়ের গন্ধে সর্বাঙ্গে যেন অস্বস্তিকর অনুপতি হইতেছিল তাহাও সে উপলব্ধি করিতে লাগিল হঠাৎ রোমাঞ্চ হইয়া তার হাড়ের ভিতর পর্যন্ত শিরশির করিয়া উঠিল কুসুম খুব রোগা হইয়া গিয়াছে দেহে মনে সুস্থ থাকার পক্ষে তার কতকগুলি গুরুতর অসুবিধা উপস্থিত হইয়াছে কয়েক মাসের মধ্যে পৃথিবী তার কাছে আরেকটি মানুষ আদায় করিবে বৈধব্য জীবনটা এই অবস্থায় উপযোগী নয় রাত্রে তাহার ভালো ঘুম হয় না শোক অন্ধকার ঘুমন্ত খোকা আর খানিকটা পাগলামি আজকাল কুসুমের রাত্রির সম্পদ শোক তাহাকে থাকিয়া থাকিয়া কাঁদায় অন্ধকার তাহাকে ভয় দেখায় খোকা তাহাকে বিরক্ত করে আর পাগলামি তাহাকে জাগাইয়া রাখে তার পাগলামি এইরূপ সে মনে করে তারকের সঙ্গে গল্প করিয়া সে যত রাত জাগিত এখন তারকের জন্য শোক করিয়া তার চেয়ে ঢের বেশি রাত জাগা উচিত ঘুম আসিলেও সে তাই ঘুময় না হুমকে ঠেকানো তার পক্ষে কঠিন নয় তারকের সোনা রঙ কেমন করিয়া পুড়িয়া কালো হইয়া ফসকা পড়িয়াছিল সেই দৃশ্যটা কল্পনা করিলেই হইল ঘুমেরা চিহ্ন মাত্র থাকে না মামির বরমে বাটি নিতে আসিয়া বলিল কত কাঠ গুঁজেছিস কুসুম একদিনে সব পড়িয়া শেষ করবি নাকি আনমনে ফেলেছি দিদি কুসুম তিন চারখানা কাঠ টানিয়া বাহির করিয়া জল ছিটাইয়া নিবাইয়া উনুনের পাশে রাখিল ধোঁয়ায় তার চোখ কটকট করিয়া জল পড়িতে লাগিল জলন্ত কাঠ ভালো করিয়া না নিবাইলে যেমন ধোঁয়া হয় তেমনি একটা বিশ্রী শ্মশান গন্ধ ছাড়ে ধোঁয়ার ছলনায় নয় এবং গোপনে আজকাল খুব কাঁদে তার চোখের জল জমাইয়া রাখিলে একটা বাটি যাইত মুছিয়া মুছিয়া চোখ শুকনো হইলে কুসুম চাহিয়া দেখিল ভারী একটা বিপদের সূত্রপাত হইয়াছে উনুনের পাশে এক আঁটি পাটকাঠি বেড়ায় ঠেস দিয়া রাখা হইয়াছিল ইতিমধ্যে কখন নেবানো কাঠগুলির একটা আপনা আপনি জ্বলিয়া উঠিয়া তাহাতে আগুন ধরাইয়া দিয়াছে কয়েক মিনিটের মধ্যে এ আগুন বেড়ায় লাগিবে এবং দেখিতে দেখিতে খড়ের চাল জ্বলিয়া উঠিবে বৃষ্টিতে চালের ভাগ অবশ্য ভেজিয়া আছে কিন্তু আগুনকে ঠাকাইবার ক্ষমতা তাহার নাই রান্নাঘরের চাল একবার জ্বলিয়া উঠিতে পারিলে বাড়ির অন্য ঘরগুলিকেও দলে টানিবে পাশের মুখুজ্জে বাড়ি রেহাই পাইবে না সরকারদের বাড়িটাও মুখুজ্জে বাড়ির লাগোয়া পাটকাঠিগুলোর মধ্যে সত্য ওই ভীরু ও দ্বিধাগ্রস্ত শিশু অগ্নিতে দেবতাটি আজ পাড়ায় লঙ্কাকাণ্ড না করিয়া ছাড়িবে না ব্যাপারটা কুসুম চমৎকার কল্পনা করতে পারে একটা বিরাট বিশ্বগ্রাসী চিতা এক রাত্রে এক সঙ্গে এক রাশি মানুষের সর্বনাশ রঙিয় আর উত্তাপে অন্ধকার আর শূন্য ভরপুর হইয়া যাওয়া এবং তাহারই চারিদিকে তীক্ষ্ণ দৃষ্টি মেলিয়া কুসুম হিংস্র সাপের মতো অগ্নিশিখার হেলিয়া দুলিয়া বাড়িয়া কমিয়া স্লথ সন্তর্পণ অগ্রগতি চাহিয়া দেখিতে লাগিল ধীরে ধীরে আকার বাড়িতেছে খেলানো সুদীর্ঘ সমিত বাহিয়া ধীর অনিবার্য বেগে উপরে উঠিতেছে ঘরে আজ নিশ্চয় আগুন লাগিবে আর কেহ পুড়িয়া নাম কুসুমের আজ উত্থান নাই সে কিছুতেই পলাইতে পারিবে না পিঁড়ির সঙ্গে মাটির সঙ্গে সে একেবারে আঁটিয়া গিয়াছে তাহার সর্বাঙ্গে পক্ষাঘাত হইয়াছে সে অবস অবসন্ন উঠিবার নড়িবার করিয়া। কুসুম স্পষ্ট দেখিতে পাইল খড়ের জ্বলন্ত চালের নিচে চাপা পড়িয়া সে ছটফট করিতেছে তার গায়ের চামড়া কয়লার মতো কালো হইয়া যাইতেছে তার সর্বাঙ্গে পড়িতেছে বড় বড় ফসকা কাল্পনিক মৃত্যুর বিভৎসতার আতঙ্কে কুসুম এক প্রকার উৎকট আনন্দ উপভোগ করিতে লাগিল তার আর কিছুমাত্র সংশয় রহিল না যে একবার হাত বাড়াইলেই যে বিপদ আটকানো যায় সে বিপদের সামনে সে যে হাত বসে আছে সে বিধান ঈশ্বরের ঈশ্বর তার বাড়াইবার শক্তি হরণ করিয়াছে সে সতী কিনা বিলম্বিত সহমরণকে নিজেও তাই ঠেকাইতে পারিতেছে না নিজে সে এ আয়োজন করিতে পারিত না তার আত্মহত্যার মধ্যে শুধু আত্মহত্যার পাপ নয় নরহত্যার পাপও আছে কিন্তু ঘরে আগুন লাগিয়া পুড়িয়া মরাতে আর তার হাত কি সেজন্য তাহাকে নরকে যাইতে হইবে না কাহারও কাছে কোনো কৈফিয়ত দিতে হইবে না হাসিতে হাসিতে সে স্বর্গে তারকের কাছে চলিয়া যাইবে পঁয়ত্রিশ দিনের বেশি সে যে বিধবা হইয়া থাকিল না ইহার গৌরবে মুগ্ধ হইয়া লোকে ধন্য ধন্য করিবে খোকার কথা কুসুম আছে। মামির ছোট ছেলেটি আর নাতি নাতনির সঙ্গে সে শুইয়া আছে তাহার সঙ্গে ওকেও সকলে সরাইয়া লইবে নিশ্চয় ওলের ছেলে তার মরিবে না কষ্ট অবশ্য সে অনেক পাইবে কিন্তু তাহা বিধাতার ইচ্ছা কুসুমের হাত নাই মার মরণের ব্যবস্থা আজ যিনি করিলেন মার ছেলের বাঁচার ব্যবস্থাও তিনি করিবেন কুসুমের মাথায় যত চুল তত কাল ধরিয়া করিবেন এতক্ষণে আগুন আটি বাঁধা পাঁকাটির মাঝামাঝি পৌঁছাইয়াছে এবং বেশ জোরেই চলিতেছে এখানটা ভালো করিয়া পুড়িয়া যাইতেই পাঁকাটিগুলি ভাঙিয়া নিচে পড়িয়া গেল খড়ে যে আগুন আজ লাগিবেই তাহারা তেমন নিশ্চয়তা রহিল না পুড়িতে পুড়িতে একসময় আগুন নিভিয়া গেল অবশিষ্ট রহিল খানিকটা ছাই কিছু জ্বলন্ত কয়লা আর কয়েক টুকরো কুসুমের মনে হইল সে খুব বেদনা পাইয়াছে ভারী হতাশ হইয়াছে খুন্তিটা দিয়া সে তাহার স্থূল আকাঙ্ক্ষার দগ্ধাবশেষগুলি নাড়িতে লাগিল ছাইয়ের ভিতর হইতে বাহির হইয়া পড়িল আত পোড়া একটা শুনছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়ের অন্যতম ছোট গল্প পোড়া কপালি গল্পটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট ও শেয়ার করবেন বাংলা সাহিত্যের এরকম মনেমুক্ত খোঁজ পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে আর পরবর্তী গল্পের নোটিফিকেশন পেতে বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু আসি বন্ধুরা ভালো থাকবেন ভালোবাসায় থাকবেন